আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনার সাথে সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি ট্রাফিক ওবিবি রিভিউ করব এবং এই ওবিবিটা কিন্তু আপনারা এখন ডাউনলোড করতে পারবেন না। তো এই ওবিবিটা এখনো পর্যন্ত রিলিজ করা হয় নাই। তো ওবিবিটা আপনারা কবে পাবেন এবং এটা কি speed traffic OBB নাকি নর্মাল speed traffic OBB সব কিছু বিস্তারিত থাকতেছে আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের সবার কাছে এই ওবিবিটা অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে যারা নাকি লো ডিভাইস ইউজার আছেন তাদের জন্য অনেক বেশি উপকার আসবে এই ওবিবিটা, কারণ এটা কিন্তু মেইনলি মেক করা হয়েছে আপনাদের লো ডিভাইসের জন্য। তো এমনিতে কিন্তু ট্রাফিকগুলো অনেক বেশি সুন্দর ছিল এবং কি কি বাস পাবেন সব কিছু আমি এই ভিডিওতে আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলের মধ্যে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ওবিবিটা আছে, এখানে কিন্তু আপনারা সাকুরা পরিবহনের বাস দেখতেছেন, সাকুরা ইয়ারকন অর্থাৎ এসি যে বাসটা আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন মার্সিডিজ ব্র্যান্ডের। এবং আমাদের সামনে কিন্তু সৌদি সিল্কিরও কিন্তু আরেকটা বাস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এছাড়া আপনারা এখানে আরও অনেক ধরনের বাংলাদেশি বাসই কিন্তু পেয়ে যাবেন, যে বাসগুলো কিন্তু আমি এক এক করে আপনার সবগুলো দেখিয়ে দিব। আমরা এইখান থেকে আপনাদের অন্যান্য যে ট্রাফিকগুলো আছে ওই লোকেশন গিয়ে আমি আপনাদের ট্রাফিকগুলো দেখিয়ে দিব। এখানে যদি আপনি একটু দেখেন, এখানে সাকুরা ইয়ারকনের একটা বাস, সম্পূর্ণ নতুন একটা পেন্টের বাস কিন্তু আপনি এখানে পেয়ে যেতেছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নাবিলের একটা বাসও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো নাবিল ক্লাসিকের এই বাসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এখানে কিন্তু আপনার লক্ষ্য করলে দেখতে পারবেন এটা পেন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর করা হয়েছে। তাছাড়া এখানে আপনার বাংলাদেশি ট্রাকও পাবেন। তাছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন শ্যামলী এনআর ট্রাভেলসের একটা বাসও কিন্তু এখানে পাইতেছেন। তো এই সকল যে ট্রাফিকগুলো আছে এই ট্রাফিকগুলো নিয়েই কিন্তু এই ওবিটাকে মেক করা। তাছাড়া এখানে আপনারা আরও অনেক ধরনের ট্রাফিক পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনার আপনাদের লোকেশন ভেদে কিন্তু শো করবে, অর্থাৎ আপনারা এই লোকেশন যে বাসগুলো পাইতেছেন পরবর্তী লোকেশনেও নতুন বাসগুলো পাবেন। তো এইখানে আপনারা এই ওবিটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলের মধ্যে আড়াইশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে এই ওবিটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেওয়া হবে। তখন আপনারা ফ্রিতে এটাকে ডাউনলোড করে খেলতে পারবেন। এখন মেবি একশো নাকি দেড়শো প্লাস সাবস্ক্রাইবার আছে, আর একশো বা এই সামথিং কিছু হলে কিন্তু শর্তটা পূরণ হয়ে গেলে এই ওবিটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু রিলিজ করে দেওয়া হবে। এর আগেও কিন্তু আপনার সাথে একটা ওবিবি রিভিউ করছি এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে একটা রিভিউ ওবিবি রিলিজ করছি। তো ইদানিং যে ওবিবিগুলো আসতেছে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে লো ডিভাইসের ওবিবি। তো ভার্সন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে এই পর্যন্ত কিন্তু একটাই ওয়ান জে ট্রাফিকের ওবিবি আসছে এবং সেটাও কিন্তু আপনার সাথে আমি শেয়ার করছি, রিভিউ করছি। বাট আপনাদের সবারই একটাই কমেন্ট, সব প্রতিটা ওবিবির কমেন্ট বক্সে এবং পার্সোনালি নক দিয়ে অনেকেই কমেন্ট করেন যে ওয়ান যে ট্রাফিকের ওবিবি অর্থাৎ পঞ্চাশ প্লাস প্লাস ষাট প্লাস যে ট্রাফিকের ওবিবিগুলো আছে এইগুলো কবে আসবে, এইগুলোর কাজ চলতেছে, খুব শীঘ্রই আশা করা যায় আপনারা পেয়ে যাবেন। বাট আপাতত আপনারা চাইলে এই ট্রাফিকগুলো দিয়ে খেলতে পারেন আপডেট ভার্সনের জন্য। যারা নাকি আপডেট ভার্সন খেলতেছেন তারা তো বাংলাদেশি বাসগুলো পাইতেছেন না। বাস ইন্দোনেশিয়া প্লে স্টোরের মধ্যে যে ভার্সনটা আছে বর্তমানে version four point three point one, এই ভার্সনের জন্য কিন্তু আপনাদের যারা নাকি প্লে স্টোরটা খেলতেছেন তাদের কিন্তু সেখানে বাংলাদেশি বাসগুলো শো করতেছে না। তো আপনারা চাইলে এই যে ওবিবি প্লাস এপিকেগুলো আছে এই ওবিবি প্লাস এপিকেগুলো কিন্তু চাইলে সেট আপ করে খেলতে পারেন। আপনারা ইন্দোনেশিয়াতে যে ট্রাফিকগুলো পাবেন এখানেও সেরকম কিছু ট্রাফিকে পেয়ে যাবেন, বাট বাংলাদেশি। বাট আপনারা যদি প্লে স্টোরটা দিয়ে খেলেন তাহলে কিন্তু সেখানে বাংলাদেশি বাসগুলো পাইতেছেন না। তো এই ক্ষেত্রে আপনারা এই ওবিগুলো দিয়ে খেলতে পারেন। এই যদিও আমি বলতেছি না যে এই ওবিটা দিয়ে খেলতে হবে, এই ওবিটা তো এখন পর্যন্ত রিলিজ করা হয়নি, রিলিজ হলে তখন আপনি খেলতে পারবেন। বাট এছাড়াও কিন্তু আরও কিছু ওবিবি কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে রিলিজ করা হয়েছে এবং রিভিউ করা হয়েছে, আপনি চাইলে সেগুলো দিয়ে খেলতে পারেন। এবং আমাদের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাকুরার একটি বাসও কিন্তু আপনারা পাইতেছেন। এবং অনেকেই হয়তো বা কমেন্ট করবেন, আপনারা অনেকে হয়তো বা জানতে চাইবেন যে এটা কি স্পিড ট্রাফিক ওবিবি নাকি নর্মাল স্পিড ট্রাফিক ওবিবি। যেহেতু আমরা কিছুদিন আগে আমার চ্যানেলের মধ্যে আমি আমার চ্যানেলের মধ্যে একটা ওবিবি রিলিজ করছি এবং সেটা কিন্তু ছিল নর্মাল স্পিড ট্রাফিক ওবিবি। এখন অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে এটা কি স্পিড ট্রাফিক ওবিবি নাকি নর্মাল স্পিড ট্রাফিক ওবিবি। এটা নর্মাল স্পিড একটা ট্রাফিক ওবিবি, বাট আপনারা চাইলে এখানে ফাইল অ্যাড করে কিন্তু এটাকে স্পিড ট্রাফিক করে নিতে পারবেন। আপনারা অনেকেই ইদানিং কমেন্ট করতেছেন যে স্পিড ট্রাফিক ওবিবি নিয়ে আসার জন্য, খুব শীঘ্রই আপনার স্পিড ট্রাফিক ওবিবিটাও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে, আপনারা রিভিউটা পেয়ে যাবেন। তা তার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো এইখানে আপনারা কিন্তু দেখতে পারবেন আমরা কিন্তু এখানে যে বাসটা ড্রাইভিং করতেছি বাসের যে স্ক্রিনটা, তো এই স্ক্রিনটা কিন্তু আপনারা এখানে ফ্রিতে পেয়ে যাবেন, এটা কিন্তু আপনাদের এক্সট্রাভাবে সেট করতে হবে না। এবং এইখানে কিন্তু আপনার ট্রাফিকের পরিমাণ যদি বলি, মোটামুটি আমি এখানে খারাপ পাই নাই, মোটামুটি ভালোই ট্রাফিক পাইছি। এবং গ্রাফিক্সটা যদি দেখেন, গ্রাফিক্সটা এখানে গেমেরই গ্রাফিক্স, বাট এই লোকেশনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আপনারা হয়তো বা বাসটা ইন্দোনেশিয়ার যা নাকি রেগুলার খেলেন, আমি তো রেগুলার খেলা হয় না, জাস্ট কাজের সুবাদে হয়তো বা মাঝে মধ্যে তো একটু খেলা হয়, এমনিতেই ফ্রি থাকলে হয়তো বা বেশি একটা খেলা হয় না। তো আপনারা যারা কি রেগুলার খেলেন তারা হয়তো বা আপনারা জানেন যে এই যে গ্রাফিক্সটা আছে কত কত সুন্দর সুন্দর প্লেস আছে, সেই প্লেসগুলোতে কিন্তু এমনিতে গ্রাফিক্সের দরকার হয় না, এক্সট্রাভাবে গ্রাফিক্স সেট করার কোনো প্রয়োজন হয় না। তারপরেও যদি এখানে গ্রাফিক্স অ্যাড করা হয় তাহলে কিন্তু আর এটা লো ডিভাইস থাকতেছে না। এখানে যদি এত হাই একটা গ্রাফিক্স অর্থাৎ ভার্সন ফোর পয়েন্টে যখন নাকি আসলো তখন কিন্তু এই ওবিতে যে পরিমাণে গ্রাফিক্সটা হাই করা হয়েছে, এরপর কিন্তু আর আপনাদের আমার মনে হয় না যে আপনাদের গ্রাফিক্স লাগবে এখানে, কারণ এখানে যে পরিমাণে গ্রাফিক্সটা হাই করা হয়েছে, এই যে পরিমাণের যে হাই আছে এখানে গ্রাফিক্সটা বা এইচডি কোয়ালিটির আছে, হাই কোয়ালিটির আছে, তো এইখানে আপনার যদি আদার্স কোনো গ্রাফিক্স কোড নেম বা ফাইল সেট আপ করেন বা এটাকে যদি আরও বেশি এইচডি করে ফেলেন, কোয়ালিটি যদি আরও বেশি বেটার করে ফেলেন, তাহলে কিন্তু তখন এই লো ডিভাইসের ওবিবি দিয়েও কিন্তু আপনারা এইখানে শান্তি মতো খেলতে পারবেন না। ল্যাগের দেখায় আপনার প্রচুর পরিমাণ দেখতে পারবেন এবং প্রচুর পরিমাণ আপনার ল্যাগের দেখা পাবেন এখানে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহনের বাস। যদিও এইখানে হয়তো বা আমি স্পিড ট্রাফিক ওবিবি দিয়ে ড্রাইভিং করতেছি না, বাট এইখানে ট্রাফিকগুলোর স্পিড মিনিমাম এখানে একশোর উপরে ছিল, যেটা কিন্তু আসলেই স্পিড ট্রাফিকের একটা ফিল দেয়। আপনারা হয়তো স্পিড ট্রাফিক চাইতেছেন, বাট স্পিড ট্রাফিক ওবিবিগুলো কিন্তু আপনাদের ফাইল সেট আপ করেও চাইলে করে নিতে পারেন, বাট এইখানে কিন্তু আপনাদের স্পিড ট্রাফিক ওবিবি ছাড়াই কিন্তু, অর্থাৎ এই যে হাইওয়েগুলো আছে হাইওয়েগুলোর মধ্যে কিন্তু নর্মাল স্পিড ট্রাফিকের ওবিবিগুলো কিন্তু তারা তাদের ট্রাফিকগুলো কিন্তু অনেক বেশি পাওয়ার দেখায়, অনেক বেশি স্পিডে ড্রাইভিং করে। আর সিটি যে ম্যাপগুলো আছে সেই সিটি ম্যাপগুলোতে কিন্তু তারা অত বেশি স্পিডে ড্রাইভিং করে না। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সিটি ম্যাপগুলোতে কিন্তু অনেক অলিগলি থাকে, যার ফলে কিন্তু ট্রাফিকগুলো বেশি একটা স্পিডে ড্রাইভিং করতে পারে না। এবং স্পিড ট্রাফিক সেট আপ করলেও কিন্তু আপনার তখন কোনো লাভ হবে না, কারণ speed traffic obb set up করলে কিন্তু তখন দেখা যাবে যে জায়গায় জায়গায় মোটর আসে, তো তখন কিন্তু তারা স্পিড ড্রাইভিং করতে গেলে জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট করে, যার ফলে কিন্তু আপনার জ্যামের সৃষ্টি হয়। তো এইখানে কিন্তু আপনারা যে স্পিডটা পাবেন, আমি আশা করি আপনাদের স্পিড ট্রাফিকের ওবিবি দরকার পড়বে না। এখানে মোটামুটি ভালো একটা ট্রাফিকের ওবিবি আপনারা এই স্পিড আপনারা এই ওবিবিটাতে পেয়ে যাবেন। তো এইখানে একটু দাঁড়িয়ে আপনাদের এই যে এখানে ট্রাফিকগুলো আছে ট্রাফিকগুলো দেখা দিই। তো এইখানে আপনারা কিছু এরকম ধরনের ট্রাফিক পেয়ে যাবেন, বাট আশা করি অন্যান্য যে ট্রাফিকগুলো আছে সেই ট্রাফিকগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা নাকি ওবিবিগুলো সেট আপ করতে পারেন না এবং কীভাবে এগুলো বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি ট্রাফিকে এই গেমটা খেলতে হয় যারা নাকি পারেন না, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলতে চাই। আপনারা আমার চ্যানেলের মধ্যে গেলে কিন্তু দেখতে পারবেন অনেক ধরনের সেট আপ টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু সেট আপ টিউটোরিয়ালগুলো দেখে দেখে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটাকে নিজের মতো করে কিন্তু এখানে সেট আপ করে নিতে পারবেন। আমি কিন্তু প্র্যাকটিক্যাল আকারে আপনাদের অনেকগুলো ভিডিওতে দেখে দিয়েছি কীভাবে ওবিবিগুলো সেট আপ করে খেলতে হয়। তারপর যদি না পারেন, আমি আপনাদের আমাদের অফিসে ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে এসে আপনারা পোস্ট করতে পারেন। আমি আপনাদের গ্রুপ থেকে পার্সোনালি ইনবক্সে গিয়ে আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি এই কাজটা অনেক বেশি করে থাকি। আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকে দেখছেন যে আপনাদের নিজেদের আমি মোবাইলের স্ক্রিন রেকর্ড আপনাদের যে ইয়ে আছে মানে স্ক্রিন শেয়ার আছে, মেসেঞ্জারে কল দিয়ে আপনারা অনেকে আমার কাছ থেকে গেমটাকে সেট আপ করেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আবার অনেকে মনে করবেন যে টাকা দিই, এটা কিন্তু আমি ফ্রিতে আপনাদের করে দিই। আমি মনে করি আপনার গেমটা খেলতে পারলে আমার ভিডিও করাটা সার্থক। আর আপনারা যদি গেম না খেলতেই পারেন তাহলে আমার এই ভিডিও করার কোনো মানেই হয় না। আপনারা অনেকেই আছেন যারা গেমটা এখনও পর্যন্ত সেট আপ সেট আপই করতে পারেন না। এটা কিন্তু খুবই ইজি। আমি কিন্তু এত সহজভাবে আপনাদের দেখিয়ে দিই, এত সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তারপর যদি আপনারা না পারেন তাহলে তো আমার কিছু করার নাই। তো পরবর্তীতে শেষমেশ যেটা করতে হয় সেটা আপনাদের হাতে ধরে একদম স্ক্রিন শেয়ার করে আপনাদের মেসেঞ্জারে কল দিয়ে তারপর আপনার শিখিয়ে দিতে হয় জিনিসগুলো। তো সবসময় তার এটা সম্ভব হয় না, মাঝে মাঝে যতটুকু পারি আপনাদের সাহায্য করার চেষ্টা করি, কারণ আমারও নিজের একটা পার্সোনাল লাইফ আছে। তো আশা করি আপনারা সেট আপ টিউটোরিয়ালগুলো দেখে নেবেন এবং এই ওবিটা যখন রিলিজ করাবে তখন আমি এটা সেট আপ টিউটোরিয়ালটা আপনারা দিয়ে দিব, তখন আপনার সেট আপ টিউটোরিয়ালটা দেখে দেখে কিন্তু এই ওবিটাকে সম্পূর্ণ আপনারা সেট আপ করে করে কিন্তু খেলতে পারবেন। আশা করি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ওবিটা যেখানে রিলিজ হবে সেই চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আড়াইশো সাবস্ক্রাইব কমপ্লিট হলেই পূরণ করে দিলে কিন্তু আপনারা খুব শীঘ্রই ওবিবিটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম সব নতুন নতুন বাস মোড, ম্যাপ মোড, ওবিবি রিভিউগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
যাই যাই, এরপরে বাইরে একটা গ্যাপ হবে, বাইরে গ্যাপ হবে। রানিং এ, রানিং এ।
গেছে গেছে।
যাই যাই যাই, গ্যাপ পাওয়া যাবে, গ্যাপ পাওয়া যাবে। রানিং এ ঢুকান, বাম পারে যান,
বাম্পারে দিয়ে ডাইনে মারবেন,
ট্রাক আছে, বাই ট্রাক।
আর হলো না।
হালকা করে ডানে রাখেন, হালকা করে ডানে রাখেন।
এ কি হলো পরিচিত নি?
ডানে, ডানে, ডানে।
ও আসো কই?
চিল্লাও চিল্লাও, আর সব আমরা নিচে গেল। চিল্লাও চিল্লাও। একটা ট্রাক আছে।
ক্লিয়ার, ক্লিয়ার।
আমি ইন্ডিকেটর ছেড়ে দেন। আরে কোনো সরাসরি
যাবে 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 যাবে।
গেছে গেছে গেছে।
আস্তে আস্তে বস ভাই, চিল্লাও চিল্লাও, কোনো প্যারা নাই।
ডানে রাখেন, ডানে রাখেন।
ওই যে শ্যামলী গাছটা যাক।
এই যায় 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 যায়। এই যে ক্যাব হইছে, এই যে শ্যামলী ক্যাব বানাই দিবে।
হালকা করে সামনে বাম্পারে, সামনে বাম্পারে।
এতক্ষণ আমরা ক্যাব বানাই দিছি, এবার ও ক্যাব বানাই দিবে। দেবে
হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে।
শ্যামলী ক্যাব বানাই দিবে এবার।
আবার বামে, আবার বামে।
ও কি ঢুকতে পারছে? ও কি ঢুকতে পারছে?
ডাইনে খেয়াল, ডাইনে খেয়াল, ডাইনে খেয়াল। বরাবর বরাবর, কোনো সাহায্য মানে ডাইনে খেয়াল।
যায় যায় যায়। হালকা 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 হালকা।
ডাইনে রেখে এই একদম পারলে ভাই একটু দেখান। ভাই দেখা যায় না,
ভাই দেখা যায় না, ভাই গাড়ি, ভাই
ভাই ট্রাক, ভাই ট্রাক, ভাই বলো।
ভাই ছোট গাড়ি, গাড়ি বরাবর।
হ্যাঁ ডাইনে খেয়াল।